আজকে বিশ্ব মানবাধিকার দিবস। এবারের মানবাধিকার দিবসের প্রতিপাদ্য হচ্ছে আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। আজকে বিশ্ব মানবাধিকার দিবস। এবারের মানবাধিকার দিবসের প্রতিপাদ্য হচ্ছে আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। বিশ্ব মানবাধিকার দিবসের এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা সামনে যেন মানবাধিকার লঙ্ঘিত না হয়, যে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই এবং যেই বাংলাদেশের মধ্য দিয়ে মানুষের যেই মৌলিক অধিকার রয়েছে সেই মৌলিক অধিকার যেন পূর্ণ প্রতিষ্ঠিত হয়, কোনোভাবেই যেন মানুষের মানবাধিকার লঙ্ঘিত না হয়, সেদিকে আমরা কাজ করে যাব।
জাহাঙ্গীর সাহেব, আজকের এই আমাদের র্যালির সম্মানিত সভাপতি জাহাঙ্গীর সাহেব উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হয়েছি। National Human Rights Crime Reporter ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যে একত্রিত হয়েছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ জনস্বার্থে, জনগণের কল্যাণের স্বার্থে যেখানে অপকর্ম হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এই বলে আমি
ধন্যবাদ। আজকের এই সংগঠনের সভাপতি জাহাঙ্গীর ভাইকে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছে। বিশ্ব মানবাধিকার দিবসে আমরা মানুষের মানবাধিকার রক্ষার বিষয়ে কাজ করব এবং যখনই আমরা অধিকার থেকে বঞ্চিত হব, ঠিক তখনই আমরা ওই লোকগুলোর পাশে দাঁড়িয়ে তাদের অধিকার আদায়ে কাজ করব। আজকে বিশ্ব মানবাধিকারের যে দিবসে আমরা এখানে যে প্রত্যয় নিয়ে আমরা এসেছি, সেই প্রত্যয়ে আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। জয় হোক বিশ্ব মানবাধিকারের।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এখানে National Human Rights Crime Reporters ফাউন্ডেশনের সদস্যরা সবাই একত্রিত হয়ে
Video, video, video.